আসসালামু আলাইকুম, Job Basic Math প্রিপারেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। যারা খাদ্য অধিদপ্তর পদে আবেদন করেছেন তাদের মনের মধ্যে একটা প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে যে এখানে আবেদন করলাম ঠিক আছে, কিন্তু এখন কিভাবে প্রিপারেশন নিলে এই খাদ্য অধিদপ্তরের চাকরিটি আমি পাবো? তো এখন প্রিপারেশন নিতে গিয়ে দেখা যাইতেছে অনেকেই হিমশিম খাচ্ছেন। এটা হিমশিম খাওয়ারই কথা, কারণ হচ্ছে যে যারা হচ্ছে পড়াশোনার মধ্যে নাই বা অনেকদিন হচ্ছে গ্যাপ বা পড়াশোনা ওরকম ভাবে রেগুলার করেন না, তো তাদের মনে প্রশ্ন যে শর্ট সাজেশন পড়ে কি পাশ করা সম্ভব কিনা। তো আমি একটা কথা বলবো যে আসলেই এই শর্ট সাজেশন বা শর্ট কিছু পড়ে আজ পর্যন্ত কেউ কখনো কোনোদিন সফল হতে পারে নাই। তো যারা হচ্ছে এইসব চিন্তা ভাবনা করেন যে শর্টকাটে পড়ে বা 20 30 50 পেজ 100 পেজ পড়ে আপনি চাকরিটি খুব সহজে পেয়ে যাবেন, এটা কখনোই সম্ভব না। কারণ আজকে যদি আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে যান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে যান, জাতীয় সেন্ট্রাল লাইব্রেরি যেটা আছে সেইখানে যদি আপনারা যান, ওইখানে গিয়ে দেখবেন যে রাত দিন 24 ঘন্টার মধ্যে শুধু রাতে কয়েকটা ঘন্টা ছেলে মেয়ে ঘুমায়, আর বাকি ঘন্টা 16 ঘন্টা পরিশ্রম করে পড়াশোনা করে। তো আপনি যদি তার সাথে তুলনা করতে যান যে আপনি একটা শর্ট সাজেশন পড়বেন বা এখানে আপনাকে এমন কিছু সাজেশন টিচাররা দিয়ে দিল সেটা পড়ে আপনি হচ্ছে তাদেরকে পিছনে ফেলে চাকরিটি নিয়ে ফেলবেন, তাহলে আমি মনে করি যে আপনার মতো বোকা বা বোকা স্বর্গে বসবাস করা মানুষ খুবই কম আছে। তো এখন কথা হচ্ছে তাহলে প্রিপারেশন কিভাবে নিবেন? হ্যাঁ, এখানে প্রিপারেশন নেওয়ার হচ্ছে কিছু টেকনিক আছে, কিছু ওয়ে আছে, সেগুলো যদি আপনারা মেনটেন করেন এখানে অল্প সময়েও প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়ে চাকরি নেওয়া সম্ভব। তো আমি হচ্ছে এটা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একটু দেখার চেষ্টা করবেন, আমার কথাগুলো মানেন, শুনেন, অবশ্যই আপনাদের এখান থেকে লাভ হবে, লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এখন হচ্ছে আমরা আসি প্রথম প্রশ্ন, যে এটার সিলেবাসটা কি, এই খাদ্য অধিদপ্তরের সিলেবাস কি। যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে জানতে হবে ওই পরীক্ষার সিলেবাসটা আসলে কি। আর এই সিলেবাস সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনারা একটু দেখবেন। তারপরে হচ্ছে আমরা আসি যে খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য বাজারে যে সকল গাইড বই আছে এই বইগুলো পড়লে বা সেই বইগুলো পড়লে চাকরি হওয়ার সম্ভাবনা কতটুকু। আমি বলবো ওই বইগুলো যদি পড়েন আপনার প্রিপারেশন হবে মাত্র 50%। সেটা আপনি যেই প্রকাশনীর বই পড়েন না কেন। এই যে খাদ্য অধিদপ্তরের জন্য বাজারে যত ধরনের বই দেখতেছেন, যেমন প্রফেসর খাদ্য অধিদপ্তর নিয়োগ সহায়িকা, তারপরে ধরেন হচ্ছে যে দিগদর্শন খাদ্য অধিদপ্তর এই নিয়োগ সহায়িকা যে বইগুলো আছে, তো এরকম অনেক প্রকাশনীর বই আছে। সেই বইগুলো যদি আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত 400-500 পেজ পড়ে একদম ঠোঁটস্থ করে ফেলেন, তারপরে আপনার এখানে প্রিপারেশন 100% প্রিপারেশন হবে না, আপনার সর্বোচ্চ প্রিপারেশন এখানে 60% হতে পারে।
কারণ হচ্ছে যে একটা বই পড়ে, শুধুমাত্র একটা, আপনাকে কখনোই এই চারটা বিষয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি দিতে পারবে না। চারটা বিষয় কি? বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এই একটা বইয়ের মধ্যে এই সবগুলা টপিক, সবগুলা বিষয় ভালো লিখতে পারবে না, ভালো লেখা নাই। তো সেই জন্য আপনার এই বাজারের এই ধরনের বই পড়লে আপনি কখনোই ভালো রেজাল্ট করতে পারবেন না। তাহলে আপনি কি পড়বেন বা কি পড়লে ভালো রেজাল্ট করবেন বা করতে পারবেন সেটা হচ্ছে আমি একটু পরে বলতেছি, আগে বিষয়গুলো বুঝেন। তারপরে প্রশ্ন যে এটার পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এটা খাদ্য অধিদপ্তর পরীক্ষা অনুষ্ঠিত হবে কবে, এটা সঠিক তথ্য আমরা এখনো জানি না, বা এটা সঠিক তথ্য এখন পর্যন্ত কেউ জানে না। যখন তাদের ওয়েবসাইটে এই তথ্যগুলো প্রকাশ করবে তখনই বলা যাবে যে আসলে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তবে একটা ধারণা করা হচ্ছে যে এটার পরীক্ষাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, 3 মাসের মধ্যে পরীক্ষাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি আরো লেট করে তাহলে সেটা করতে পারে। তবে আপনাকে 3 মাস ধরে, তার কিছু সময় কম ধরে আপনাকে এখানে প্রিপারেশনটা নিতে হবে। তো এই ছিল হচ্ছে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এই প্রশ্নের আনসার সহজে বলে দিলাম। এখন হচ্ছে আমরা আসি, তাহলে এই খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য যেহেতু একটা বই পড়লে হচ্ছে না, তাহলে আমাদের কি বই পড়তে হবে, কিভাবে পড়তে হবে। তো আমি হচ্ছে সর্বপ্রথমেই বলছি যে এটার সিলেবাস আগে আপনারা দেখবেন। সিলেবাস দেখার পরে আপনারা যাবেন ওই সিলেবাসের মধ্যে দেখবেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক, তারপর রয়েছে হচ্ছে এই কম্পিউটার থেকে দু চারটা প্রশ্ন থাকে। এই জিনিসগুলা আপনাকে ভালো করে বিশ্লেষণ করতে হবে যে খাদ্য অধিদপ্তরের বিগত পরীক্ষাগুলোতে কোন টাইপের প্রশ্নগুলা আসছে সেগুলা। তারপরে হচ্ছে আপনারা এই সিলেবাসটা ধরে ধরে বাংলা, ইংরেজি, তারপর রয়েছে হচ্ছে গণিত, আর হচ্ছে সাধারণ জ্ঞান। এর জন্য আপনারা যে কোনো প্রকাশনীর একটা করে বই নেবেন, তারপরে হচ্ছে এই সিলেবাসটা ধরবেন, তারপরে হচ্ছে ওই টপিকগুলা ধরে ধরে পড়বেন। এটা হচ্ছে সর্বোত্তম পরিকল্পনা। যাদের হচ্ছে এত কিছুর ধৈর্য নাই, এতগুলো বই কেনার সামর্থ্য নাই, এতগুলো বই হচ্ছে আপনার এই মুহূর্তে কেনার অবস্থানে নাই, বা আপনার হচ্ছে অন্যান্য চাকরি প্রস্তুতির জন্য কোনো প্যারা নাই, শুধু খাদ্য অধিদপ্তরের পরীক্ষা দিবেন, তাদের আমি বলবো যে আপনাদের জন্য আরেকটা ওয়ে আছে, আরেকটা পদ্ধতি আছে, সেভাবে হচ্ছে আপনারা প্রস্তুতিটা নিতে পারেন। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমি এখন বলবো। এর আগে হচ্ছে ওই বিষয় নিয়ে আমি কথা বলছি, তারপরে আজকে আবারও ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা আমার হোয়াটসঅ্যাপে গিয়ে অনেক জিজ্ঞেস করেন, তো আমি সেই জন্যই বিষয়টা আবার ক্লিয়ার করে দেওয়ার জন্যই ভিডিওটা তৈরি করা। তো এখন দেখেন, যেটা 1 নাম্বার স্টেপ, মানে পাশ করতে চাইলে আপনারা যে স্টেপগুলো ফলো করতে হবে সেটা আমি আগেই বললাম যে সিলেবাস অনুযায়ী বিস্তারিত ব্যাখ্যা সহ পড়তে হবে। এর বাইরে আপনি কখনোই 100-এ 100 প্রিপারেশন নিতে পারবেন না। এটা হচ্ছে 1 নাম্বার স্টেপ। তাহলে এটা আলোচনা আমি আগে শেষ করছি।
এখন হচ্ছে স্টেপ নাম্বার হচ্ছে 2। 2 নাম্বার স্টেপে এখানে আপনারা যেভাবে প্রিপারেশনটা নেবেন সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তর পরীক্ষায় বিগত যত পরীক্ষা হয়েছে সকল পরীক্ষার প্রশ্ন আপনাদের সমাধান করতে হবে, বিশ্লেষণ করতে হবে, দেখতে হবে কোন টপিক থেকে কয়টা প্রশ্ন কোন বছরে আসছে। যেমন হচ্ছে লসাগু গসাগু থেকে কোন কোন অঙ্কগুলো আসছে, কি টাইপের অঙ্কগুলো আসছে, বাংলা কারক বিভক্তি থেকে কি কি প্রশ্ন আসছে, কোন পদের জন্য কোন প্রশ্নগুলো আসছে, এগুলো বিশ্লেষণ করতে হবে। তারপরে হচ্ছে এটা বিশ্লেষণ করে তারপরে হচ্ছে এই বিগত সালের যত প্রশ্ন আছে সবই পড়তে হবে। এটা কিন্তু স্টেপ নাম্বার 2, মানে এই 2 নাম্বার পদ্ধতিতে এইভাবে পড়বেন আপনারা। তারপরে হচ্ছে আপনাকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে যে 11 থেকে 20তম গ্রেডের গত 2 বছরের যত প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই আপনার 11 থেকে 20তম গ্রেডের যত প্রশ্ন আছে, যত প্রশ্ন, সেটা 2000, এটা যেহেতু 25 সাল চলে, 2023 সাল, 2024 সাল, এই যে দুইটা বছরের যত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 11 থেকে 20তম গ্রেডের সকল চাকরির পরীক্ষার প্রশ্ন আপনারা সমাধান করবেন। এই প্রশ্নগুলো সমাধান করলে হবে কি, এই খাদ্য অধিদপ্তরের পরীক্ষায় এই যে প্রশ্নগুলা হয়েছে এই প্রশ্নগুলা থেকে প্রশ্ন রিপিট করে এই খাদ্য অধিদপ্তর পরীক্ষার প্রশ্ন তৈরি করবে, ঠিক আছে? তো এইটা পড়া, এই যে এটা পড়া মানে 11 থেকে 20তম গ্রেডের চাকরির পরীক্ষার প্রশ্ন বিগত 2 বছরে এটা পড়া কতটা যে গুরুত্বপূর্ণ, যারা পড়েছেন বা যারা হচ্ছে এটা পড়ে চাকরিতে উত্তীর্ণ হয়েছেন তারা এই বিষয়টা জানেন। আর যারা হচ্ছে এগুলো পড়েন নাই বা এগুলো জানেন না, আমি কিন্তু জব সলিউশন পড়তে বলি নাই, আমি বলছি যে 11 থেকে 20তম গ্রেডের যত চাকরির পরীক্ষার প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো পড়তে। একটা জব সলিউশনের মধ্যে কিন্তু এই গত 2 বছরের প্রশ্ন যত পরীক্ষা হয়েছে সকল প্রশ্ন আপনারা পাবেন না। তো সেই জন্য হচ্ছে আমি বলবো যে এই প্রশ্নগুলো আপনাদের কালেক্ট করতে হবে। যেখানে পারেন বিভিন্ন ফেসবুক পেজ বা বিভিন্ন জায়গায় আপনারা এইগুলো পাবেন, সেখানে পড়তে পারেন। অথবা যদি মনে করেন যে না আপনাদের কাছে এটা কালেকশনে নাই, তাহলে আমাদের থেকে এই জিনিসগুলো নিতে পারবেন, সেটা হচ্ছে আমি একটু পরে বলতেছি। এখন হচ্ছে আমরা আসি, তারপরে আপনাকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে সিলেবাস অনুযায়ী গুরুত্বপূর্ণ সকল প্রশ্ন সংযোজন করে আমাদের হচ্ছে স্পেশাল এই খাদ্য অধিদপ্তরের জন্য সাজেশন আছে, এই সাজেশনটা আছে, এটা হচ্ছে আপনারা নিতে পারেন, এটা আপনারা নিয়ে পড়তে পারেন। এখন কথা হচ্ছে যদি আমাদের এই সাজেশনের উপর আপনাদের পূর্ণ মনোযোগ বা পূর্ণ হচ্ছে যেটাকে বলে বিশ্বাস না থাকে, বা মনে হয় যে না এই সাজেশন পড়লে হচ্ছে না, বা ভাইয়া যতটুকু দিচ্ছে এতটুকু আমাদের হবে না, আরো আমাদের বেশি পড়তে হবে, আমি আরো বেশি জানতে চাই, তো সেই কথা চিন্তা করেই আমরা আমাদের সাজেশনের সাথে এই খাদ্য অধিদপ্তরের যে বইয়ের পিডিএফটা আছে, মানে হচ্ছে বিগত বছরে যত প্রশ্ন হয়েছে সেই প্রশ্নগুলা আমাদের এই সাজেশনটার সাথে অ্যাড করে দিয়েছি।
তারপরে আমাদের সাজেশনের মধ্যে 11 থেকে 20তম গ্রেডে সকল চাকরির পরীক্ষার প্রশ্ন, সেটা হচ্ছে 23 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত যত চাকরির পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সকল চাকরির পরীক্ষার প্রশ্ন এবং সমাধান সহ আমাদের এই সাজেশনের সাথে এই 11 থেকে 20তম গ্রেডের যে জব সলিউশনটা আছে 2000 পেজের, সেই প্রশ্নগুলার পিডিএফটা আপনাদের ফ্রিতে দেওয়া হচ্ছে আমাদের এই সাজেশনের সাথে। তো এটা সংগ্রহ করলে আপনাদের যেটা হবে যে প্রস্তুতি 100-তে 100 হবে।
তো এটা হচ্ছে 2 নম্বর স্টেপে। এইভাবে হচ্ছে আপনারা প্রিপারেশন নিতে পারেন। যারাই হচ্ছে এই মানে সার্কেলটা যেটা আমি বললাম যে এটা আপনারা পূর্ণ প্রস্তুতি নিতে পারবেন এভাবে, তারা হচ্ছে পরীক্ষায় টিকবেন, এটা 100% হচ্ছে শিওর আমি বলে দিলাম। আর যারা হচ্ছে আমাদের এই খাদ্য অধিদপ্তরের সিলেবাস আছে, এই সিলেবাস কমপ্লিট করে যে কোনো 4টা বই মানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই বইগুলা সিলেবাস দেখে পড়বেন একদম বিস্তারিতভাবে, তারা হচ্ছে এখানে পাশ করতে পারবেন। আর
যারা রেগুলার পড়াশোনা করতেছে 16 ঘন্টা 12 ঘন্টা
পড়াশোনা করতেছে তাদের সাথে আপনি যত পাওয়ারফুল সাজেশনই পড়েন না কেন, আপনি পড়ে তাদের সাথে কম্পিটিশনে গিয়ে ভালো পরীক্ষা দিতে পারবেন না। তো আমার কথাগুলো অনেকের কাছে ভালো লাগবে, আবার অনেকের কাছে মনে হবে যে না ভাইয়ার কথাগুলো তিতা। তো এটাই হচ্ছে সত্য, এটাই হচ্ছে রিয়েল কথা। যারা চাকরি পেয়েছে তারা পরিশ্রম করেছে, তারা অনেক পড়াশোনা করছে, তারাই চাকরি পেয়েছে। শর্টকাট ওয়েতে বাংলাদেশে আপাতত কোনো চাকরি নাই।
সর্বশেষ আমি বলতে চাই, যারা হচ্ছে আমাদের এই খাদ্য অধিদপ্তরের সাজেশনটি সংগ্রহ করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওই হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে যে আমি খাদ্য অধিদপ্তরের সাজেশনের সাথে বিগত বছরের সকল প্রশ্নের পিডিএফ, সেটা হচ্ছে 11 থেকে 20তম গ্রেডের পিডিএফ এবং হচ্ছে খাদ্য অধিদপ্তরের প্রশ্ন ব্যাংক সহ এই সাজেশনটি নিতে চাই। তো আমাদের এই স্পেশাল সাজেশনটি নিতে চাইলে আপনাদের 200 টাকা পরিশোধ করতে হবে। 200 টাকা পরিশোধ করলেই আপনারা আমাদের এই সাজেশনটি সহ ওই পিডিএফ গুলা পেয়ে যাবেন, বিগত বছরের প্রশ্ন সমাধানের পিডিএফ গুলা সমাধান সহ। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এর পরবর্তী ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তর নিয়ে আরো বিশ্লেষণভাবে আলোচনা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।